এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অপ্রকাশিত সত্য প্রকাশ। ইমাম মাহদি জানবেন উনি ইমাম মাহদি। আলোচনার থাম্বনেল দেখে অনেকে হয়তো অবাক হয়ে গেছেন যে আসলে কি ইমাম মাহদি জানবেন যে উনি ইমাম মাহদি? অথচ আমাদের সমাজে আমরা এই কথাটি সকল আলেমদের কাছ থেকে শুনে আসতেছি যে ইমাম মাহদি নিজেও জানবে না তিনি ইমাম মাহদি। অনেকেই দেখবেন এই কথাটা ঢালাওভাবে বলে ইমাম মাহদি জানবে না উনি যে ইমাম মাহদি, মানুষ জোর করে তার কাছে বায়াত নিবে। আসলে এই কথাটার প্রকৃত সত্যটা কি সেটি আমরা হাদিস থেকে আপনাদের সামনে আজকে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। দুটি পর্বে আমাদের আজকের আলোচনাটি বিভক্ত থাকবে। প্রথম পর্বে আমরা একটি হাদিস উপস্থাপন করব, দ্বিতীয় পর্বে আমরা একাধিক হাদিস আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। ইমাম মাহদি যে জানবে তিনি ইমাম মাহদি, সেটি কিভাবে? আমি আপনাদের সামনে আজ থেকে প্রায় 1000 বছর পূর্বের লিখিত কিতাব আজিফাতিল আজিফা গ্রন্থের 279 নম্বর হাদিসটি উপস্থাপন করছি। স্ক্রিনে আপনারা হাদিসটি দেখে নিন। প্রথমে আমি হাদিসটি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, তাহলে আপনারা হাদিস পড়লেই শুনলেই বুঝতে পারবেন যে ইমাম মাহদি যে বুঝতে পারবে যে উনি হচ্ছে ইমাম মাহদি। যেমন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মদিনায় একটি ফিতনা সৃষ্টি হবে এবং সেখানে এক বালককে হত্যা করা হবে। পরবর্তীতে সকলেই যাকে পবিত্র আত্মা তথা নফসে জাকিয়া নামে চিনবে, আর সে নিহত হবে সুফিয়ানি বাহিনীর দ্বারা, যারা হলো মাহদিকে হত্যার উদ্দেশ্যে গমনকারী অনুসন্ধানকারী বাহিনী।
অতঃপর তার হত্যার সংবাদ মাহদির নিকট পৌঁছে যাবে। অতঃপর তিনি বলবেন, আল্লাহর শপথ, যার হাতে আমার প্রাণ, আসমানের সংবাদ এসেছে, শত্রুরা নিকটবর্তী হয়েছে, গোপন সত্য প্রকাশিত হওয়ার সময় হয়েছে। হে মুবাইয়াজ, তুমি আমার সাথে মদিনা ত্যাগ করে বাইতুল্লাহ আশ্রয় নেওয়ার জন্য প্রস্তুত হও। হায় আফসোস তাদের জন্য, তারা কত আত্মাকে হত্যা করেছে। হায় আফসোস তাদের, তারা কত মানুষকে হত্যা করেছে। অতঃপর তিনি মুবাইয়াজকে সাথে নিয়ে মদিনা থেকে পলায়ন করে মনসুর ইয়ামেনির সাহায্যে মক্কায় আল্লাহর ঘরের নিকট আশ্রয় নেবেন। অতঃপর মাহদিকে বাইতুল্লাহ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করা হবে। অতঃপর পূর্ব দিক হতে অনেকগুলো কালো পতাকাবাহী মাহদির নিকট পৌঁছে যাবে, যাদের সংখ্যা হবে বদরের যুদ্ধের সংখ্যার ন্যায়, অর্থাৎ 313 জন। আর তারা সকলেই হবে পূর্ব দিকের বিজয়ী মুজাহিদ। আর তাদের আমির হবেন হিন্দ বিজয়ী এমন একজন দুর্বল ব্যক্তি যার উরুর হাড়ের উপর ও কুমোরের মাঝে কম শক্তি সম্পন্ন হবে। তারা খলিফা মাহদির হাতে বায়াত গ্রহণ করবে। তৎপর মক্কার ধন ভাণ্ডারকে কেন্দ্র করে খলিফা পুত্রদের মাঝে যুদ্ধ সংগঠিত হবে। অতঃপর মাহদি আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে তার বাহিনী নিয়ে তাদের উপর আক্রমণ করবেন। তারা এমনভাবে যুদ্ধ করবে যেন ইতিপূর্বে কোনো গোত্রের সাথে তারা এমন যুদ্ধ করেনি। অতঃপর মাহদির বাহিনী বিজয় লাভ করবে। অতঃপর তিনি কাবাকে জড়িয়ে ধরে আকাশের দিকে তাকিয়ে ক্রন্দন করতে থাকবেন। তখন সকলে তার যুদ্ধ বিজয় সম্পর্কে কান কথা বলতে থাকবে। অতঃপর লোকেরা মাহদিকে দেখে ভয়ে ভয়ে তার নিকট আসবে। এমত অবস্থায় তিনি কাবাকে ছুঁয়ে ক্রন্দন করতে থাকবেন। তখন লোকেরা বলবে, হে মাহদি, আমাদের কাছে আসুন, আমরা আপনার হাতে বায়াত দিই। তখন মাহদি বলবে, আফসোস তোমাদের জন্য, তোমরা কতই না প্রতিশ্রুতি ভঙ্গ করেছ, তোমরা কতই না রক্ত ঝরিয়েছ, তোমরা কতই না আমানতের খেয়ানত করেছ। অবশেষে তিনি অনাগ্রহ সত্ত্বেও লোকদের আবেদনের ভিত্তিতে বের হয়ে এসে রুকুন ও মাকামে ইব্রাহিমের মাঝে বায়াত গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আমি যে বললাম অপ্রকাশিত সত্য প্রকাশিত, সুবহানাল্লাহ। আমি যে বললাম অপ্রকাশিত সত্য প্রকাশিত, এই হাদিসটির মাধ্যমে আপনারা আশা করি সেটি উপলব্ধি করেছেন। দেখেন, এখানে কয়েকটা বিষয় জানা যায়। আমি প্রথমে যে বিষয়টা বলবো, অনেকে ধারণা করেন যে ইমাম মাহদি মনে হয় ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে এসে প্রথম যুদ্ধ করবে। না, ইমাম মাহদি প্রথম নামধারী মুরতাদ মুনাফিক মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। মক্কা প্রথমে তিনি দখল নেবেন, মদিনা দখলে নেবেন, পরে বাইতুল মুকাদ্দাস দখলে নেবেন, মিশর দখল নেবেন, ইরাক দখল নেবেন। অর্থাৎ তিনার প্রথম যুদ্ধটাই হবে নামধারী মুসলিম মুরতাদ মুনাফিকদের বিরুদ্ধে। এই বিষয়টা আমাদের সকলকে স্পষ্ট ক্লিয়ার করে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। ইমাম মাহদি সর্বপ্রথম কোনো ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধেই প্রথমে যুদ্ধ করবেন না। তিনি সর্বপ্রথম নামধারী মুসলমানদের হাত থেকে বাইতুল্লাহ শরীফকে দখলে নেবেন, মদিনাকে দখলে নেবেন, বাইতুল মুকাদ্দাস পরে ওনার সময় বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা।
তা এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে ইমাম মাহদি যে জানবেন উনি ইমাম মাহদি, সেটি কিভাবে প্রমাণিত? এই হাদিস দ্বারাই প্রমাণিত। কারণ দেখেন, এখানে বলা হচ্ছে মদিনাতে একটা ফিতনা সৃষ্টি করা হবে এবং সেখানে একজন বালককে হত্যা করা হবে, যাকে নাফসে জাকিয়া হিসেবে সবাই পরে জানবে। তাহলে তাকে হত্যা করবে সুফিয়ানি বাহিনীর দ্বারা। আর এই সুফিয়ানি কেন আসবে? মাহদিকে হত্যা করার উদ্দেশ্যে। তাহলে এই সুফিয়ানি যে দ্বিতীয় আবু সুফিয়ানি হিসেবে পরিচিত, সে মাহদিকে হত্যা করার উদ্দেশ্যে আসবে। অর্থাৎ সুফিয়ানি বাহিনীও জানবে উনি যে মাহদি। সুতরাং মাহদি যদি না জানতো যে উনি ইমাম মাহদি, আর সুফিয়ানও যদি না জানতো যে উনি ইমাম মাহদি, তাহলে ইমাম মাহদিকে হত্যা করার জন্য আসবে না। আর ইমাম মাহদি যদি না জানতেন যে উনি হচ্ছে ইমাম মাহদি, তাহলে তিনিও মদিনা থেকে মক্কাতে হিজরত করতেন না। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর ক্ষেত্রে আর মাহদির জীবনীর ক্ষেত্রে একটা সাদৃশ্য দেখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে নির্যাতিত হয়ে তিনি মদিনাতে হিজরত করেছেন, আর মাহদি মদিনা থেকে নির্যাতিত হয়ে মক্কায় হিজরত করবেন। তিনি যে হিজরত করে আসবেন, এটির দ্বারাও বোঝা যায় যে তিনি মদিনা থাকতে কেউ কেউ বুঝে যাবেন, ওনাকে চিনে ফেলবেন, আর উনিও বুঝে ফেলবেন যে ওনার শত্রু ওনার পিছনে আছে, যার কারণে তিনি মদিনা থেকে মক্কায় হিজরত করবেন। আর সুফিয়ানি বাহিনী মাহদিকে জানবেন, মাহদিকে চিনবেন, মাহদিকে খুঁজবেন, আর মাহদিও জানবে যে সুফিয়ানি বাহিনী আমাকে পেলে হত্যা করবে। এই কারণে তিনি সুফিয়ানি বাহিনী থেকে আত্মরক্ষার জন্য মানসুর ইয়েমেনির মাধ্যমে আপনার মক্কাতে আশ্রয় নেবেন। এবার ইমাম মানসুর তিনি নিজেও জানবেন উনি যে ইমাম মাহদি, আর মাহদিও জানবেন উনি যে ইমাম মানসুর। কারণ একজন ব্যক্তি কখন আরেকজন ব্যক্তিকে আশ্রয় দেয়? ইমাম মানসুর যদি ইমাম মাহদিকে নাই চিনত, আর ইমাম মাহদি যদি ইমাম মানসুরকে নাই চিনত, তাহলে এত বড় রিস্ক উনি কখনোই নিবে না। অর্থাৎ একজন ব্যক্তির আশ্রয়ে যাওয়া মানে কি, সেই ব্যক্তিটা কতটুকু নিরাপত্তা দিতে পারবে, কতটুকু বিশ্বাসযোগ্য, সেটি যদি মাহদি কনফার্ম না হন তাহলে মানসুরের কাছে যাবেন। হাদিসের এই আবারত থেকে সহজেই উপলব্ধি করা যায় ইমাম মাহদি আগে থেকেই জানবেন উনি যে ইমাম মাহদি। যদিও আমাদেরকে এতদিন ধরে এই বিষয়টাকে বলা হচ্ছে যে ইমাম মাহদি জানবে না। আমরা যখন ইমাম মাহমুদের দাওয়াত দেই, সেখানে অনেকে বলে যে মাহদি জানবে না, ইমাম মাহমুদ কিভাবে জানবে? হ্যাঁ, ইমাম মাহমুদও জানতেন না এই কথার ব্যাখ্যা আছে, ইমাম মাহদিও জানবেন না এই কথারও ব্যাখ্যা আছে। সেটা কি? ইমাম মাহমুদ বেলায়েতের পূর্বে জানতেন না উনি যে ইমাম মাহমুদ। 2017 সালে উনি সর্বপ্রথম বেলায়েত প্রাপ্ত হয়েছেন। তো 17 সালে বেলায়েত প্রাপ্তির পর থেকে উনি জানেন উনি যে ইমাম মাহমুদ।
ঠিক তেমনইভাবে ইমাম মাহদি বেলায়েতের আগে জানবেন না উনি যে মাহদি, বেলায়েত প্রাপ্ত হওয়ার পরে উনি জানবেন উনি যে ইমাম মাহদি। এখন প্রশ্ন হচ্ছে, আপনার সম্মানিত দর্শক শ্রোতাকে আমি বলতে চাই, ধরেন ইমাম মাহদি প্রকাশ হলো, বেলায়েত প্রাপ্ত হলো, এখন একজন ব্যক্তি এসে যদি ইমাম মাহদিকে জিজ্ঞেস করে আপনি কি মাহদি, মাহদি কি বলবে? প্রশ্নটার উত্তর আপনারা দেওয়ার চেষ্টা করেন। মাহদি কি বলবে? মাহদি কি বলবে যে না আমি মাহদি না? না, মাহদি বলবে হ্যাঁ আমি মাহদি, আল্লাহ তাআলা আমাকে মনোনীত করছেন। বেলায়েত প্রাপ্তির পরে মাহদি অবশ্যই স্বীকার করবে, কারণ তিনি তখন সত্য গোপন করতে পারে না। ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদ 2017 সালে বেলায়েত প্রাপ্তির পরে উনি কি বলবে? উনি কি নিজেকে গোপন করে রাখবে? ওনাকে এত বড় সত্য দিয়ে আল্লাহ পাঠাইছেন, বেলায়েত দিছেন, এটা মানে সত্য দিয়ে পাঠাইছেন। এখন উনি কি বলবে যে আমি মাহমুদ না? ওনাকে প্রশ্ন করার পরে উনি যদি না বলে তাহলে মানুষ কেন ওনার কাছে আসবে? এত দল, এত নেতা, এত সংগঠন, এত সেলিব্রিটি থাকতে ইমাম মাহমুদের কাছে মানুষ কেন আসবে? অবশ্যই কারণে আসবে, কারণ ওনাকে আল্লাহ তাআলা এই কাজের জন্য মনোনীত করছেন, আল্লাহ তাআলা দায়িত্ব দিছেন, আল্লাহ তাআলা ওনাকে বায়াতের পদ্ধতি পর্যন্ত শিখাইছেন কিভাবে বায়াত নিতে হবে। এজন্য ইমাম মাহদি অবশ্যই বেলায়েতের পরেই জানবেন যে উনি কি ইমাম মাহদি। আর সেই বেলায়েতের পর্বটা কিভাবে হবে সেটাও কিন্তু এই হাদিসে বর্ণনা এসেছে। তখন ইমাম মাহদি বলবে মুবাইয়িসকে, তার সফর সঙ্গীকে বলবে যে মুবাইয়িস, সত্য প্রকাশের সময় হয়েছে, আসমানি খবর এসেছে। তা আসমান থেকে ইমাম মাহদির কাছে ইলহাম আসবে। তখন ইমাম মাহদি আপনার তিনার সফর সঙ্গী মুবাইয়িসকে সাথে নিয়ে তিনি রওনা হয়ে যাবে এবং তিনি বলবে যার হাতে আমার প্রাণ, আসমানের সংবাদ এসেছে, শত্রুরা নিকটবর্তী হয়েছে। এর মানে ওনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার শত্রু আপনাকে পাকড়াও করার জন্য আসছে। এর দ্বারা বোঝা যায় উনি আগেই বেলায়েত প্রাপ্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো উনি বেলায়েত প্রাপ্ত হবার কারণেই তো ওনার কাছে ইলহাম আসবে যে শত্রুরা নিকটবর্তী হয়েছে, গোপন সত্য প্রকাশিত হওয়ার সময় এসেছে, সময় হয়েছে। হে মুবাইজ, তুমি আমার সাথে মদিনা ত্যাগ করে বাইতুল্লাহ আশ্রয় নেওয়ার জন্য প্রস্তুত হও। তা দেখেন, হায় আফসোস তাদের জন্য, তারা কত আত্মাকে হত্যা করেছে, এর মানে অনেক হত্যাযোগ্য হবে। ইমাম মাহদি এই কারণে আপনার আফসোস করে তিনি মদিনা থেকে মক্কার দিকে হিজরত করবেন এবং ইমাম মানসুর তাকে সহযোগিতা করবেন। অতঃপর পূর্ব দিক হতে অনেকগুলো কালো পতাকাবাহী মাহদির নিকট পৌঁছে যাবে। কেন যাবে তারা? ইমাম মাহদিকে সহযোগিতা করার জন্য। সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে ইমাম মাহমুদ তখন ইলহামপ্রাপ্ত হয়ে যাবে, অবহিত হয়ে যাবে যে এই বছর ইমাম মাহদির উপর নির্যাতন আসবে।
ইমাম মাহদির উপর শত্রু পাকড়াও করবে। এজন্য ইমাম মাহদির হাতকে শক্তিশালী করার জন্য ইমাম মাহমুদ তার 100 কমান্ডার নিয়ে, বিজয়ী কমান্ডারদেরকে নিয়ে উনি রওনা হবেন। মানসুর ইয়েমেনি 100 কমান্ডার নিয়ে রওনা হবে। শুয়াইব ইবনে সালেহ 100 কমান্ডার নিয়ে, বিজয়ী কমান্ডারদেরকে নিয়ে, সেই সময় তাদের হাতে ভূখণ্ড থাকবে, ভারতীয় উপমহাদেশ বিজয় হয়ে যাবে ইনশাল্লাহ। ইমাম মানসুরের নেতৃত্বে ভূখণ্ড বিজয় হবে, খোরাসান বিজয় হয়ে যাবে। তারা 100 100 মোট 300 কমান্ডার নিয়ে ইমাম মাহাদিকে সহযোগিতা করার জন্য তারা বাইতুল্লাহতে রওনা দিবে এবং বাইতুল্লাহতে গিয়ে তারা ইমাম মাহাদির কাছে বায়াত দিবে। সাধারণ মানুষ বায়াত হওয়ার আগে এই 313 জন বদরের সংখ্যার পরিমাণ ইমাম মাহদির কাছে বায়াত হয়ে যাবে। সেখানে ইমাম মাহমুদের নেতৃত্বে থাকবে 100 বিজয়ী কমান্ডার, মানসুরের নেতৃত্বে থাকবে 100 বিজয়ী কমান্ডার, সোহাইব ইবনে সালের নেতৃত্বে থাকবে 100 বিজয়ী কমান্ডার, যাদের অধীনে আবার অসংখ্য ফৌজ থাকবে, সেনাবাহিনী থাকবে। তারা ইমাম মাহাদির কাছে গিয়ে বায়াত হবে এবং তারা মক্কা দখল করবে, অনেক রক্তারক্তি হবে। এই কারণে সাধারণ মানুষ কানাঘোষা করবে যে ইমাম মাহদি এত রক্তারক্তির পরে তিনি কাবাকে দখল করে নিছেন, কাবা মুসলিমদের হাতে আসবে। তখন লোকেরা বলবে, হে মাহদি আমাদের কাছে আসুন, আমরা আপনার হাতে বায়াত দেই। তখন সাধারণ জনগণ সেখানে যারা থাকবে তারা বুঝবে এবং ইমাম মাহদির কাছে তারা বায়াত হইতে চাইবে। এই দৃশ্যপটে, এই প্রেক্ষাপটে ইমাম মাহদি অভিমানে, রাগে বা ক্ষোভে তাদেরকে বায়াত নিতে চাবে না। কারণ মুসলমান মুসলমানদের মধ্যে এত রক্তারক্তি হয়ে গেল, নামদারি, এরা গাদ্দারি করেছে, মুসলমানরা ইমাম মাহদির সাথে পর্যন্ত গাদ্দারি করেছে, যার কারণে তো ইমাম মাহদির সাথে যুদ্ধ তারা লিপ্ত হবে। এই কারণে ইমাম মাহদি তখন কাবার গিলাপ ধরে উনি ক্রন্দন করতে থাকবেন, তারা কান্না করতে তিনি কান্না করতে থাকবেন। তখন সাধারণ ওই সময়ের যারা সেখানে উপস্থিত থাকবে তারা গিয়ে বলবে যে আপনি আমাদেরকে বায়াত দেন। তখন তাদের বায়াত নিতে তিনি অপছন্দ করবেন। অপছন্দটারে আজকে এই দেশের আলেম ওলামারা বলতেছে যে উনিও নিজেও জানবেন না, এটা ঠিক না। বরঞ্চ তাদের আমানতের খেয়ানত করার কারণে, রক্ত ঝরানোর কারণে, রক্তপাত করার কারণে এই অবাধ্য জাতি তাদের বায়াত নিতে তিনি অপছন্দ করবেন। এটাকেই হাদিসের ভাষায় বলা হচ্ছে যে তিনি ওয়াহুয়া কারিহ, তিনি সেটা অপছন্দ করবেন। কোথায় শব্দটা হলো অপছন্দ করা, আর কোথায় হলো যে উনি জানবে না। এই যে একটা গোপন সত্যকে তারা এত সুন্দর নিখুঁত সত্যকে তারা এতদিন পর্যন্ত ভুল ব্যাখ্যা করে জাতির সামনে এই যে ভুল উপস্থাপনটা করে রাখলো, এই সত্যটা আজকে এই সত্য প্রকাশিত হচ্ছে।
এই সত্য, এই কিতাবগুলো এখন জাতির সামনে উপস্থাপন হচ্ছে। সুতরাং ইমাম মাহদি বেলায়েত প্রাপ্ত হবেন এবং উনি জানবেন উনি মাহদি, জানবেন বিদায়ী উনি মদিনা থেকে বাইতুল্লাহতে হিজরত করবেন, মানসুর ইয়েমেনির আশ্রয়ে যাবেন। আর সুফিয়ানি বাহিনীও মাহাদিকে কি করবে? চিনবে। আর মাহাদিও বুঝতে পারবে যে শত্রু এসেছে, এর আগেই তার কাছে আসমানি সংবাদ আসবে, অর্থাৎ ইলহাম আসবে। সব কিছু মিলে আজকের এই আলোচনার মাধ্যমে আমি আপনাদের ক্লিয়ার করে দিতে চাই যে ইমাম মাহদি বেলায়েত প্রাপ্ত হবেন, তিনি জানবেন উনি যে বায়াত নিতে অপছন্দ করবেন মাকামি ইব্রাহিম আর রুকুনের মাঝে, সেটা হচ্ছে তাদের গাদ্দারির কারণে, মুসলমানদের আমানতের খেয়ানতের কারণে। তখনকার যারা উপস্থিত থাকবে তাদের বায়াত নিতে তিনি অপছন্দ করবেন। আর সেই অপছন্দ করাটাকে চালিয়ে দেওয়া হলো যে উনি জানবে না উনি ইমাম মাহদি, এটি আদৌ ঠিক না। হয়তো আলেমরা এই ব্যাখ্যাটা বুঝতে ভুল করেছেন, অথবা এই জিনিসটা তিনারা না জানার কারণে এমনটি করেছেন বলে আমার কাছে মনে হয়। সুতরাং আমরা এতটুকু বলবো যে ইমাম মাহদি বেলায়েতের পূর্বে জানতেন না উনি হচ্ছেন ইমাম মাহদি, ইমাম মাহমুদও জানতেন না বেলায়েতের পূর্বে, 17 সালের পূর্বেও তিনি জানতেন না তিনি যে গাজওয়াতুল হিন্দের আমির। ঠিক ইমাম মাহদির কাছে বেলায়েতের আসার আগ পর্যন্ত তিনি জানবেন না, কিন্তু বেলায়েত প্রাপ্তির পর থেকে তিনি জানবেন তিনি যে ইমাম মাহদি। সুতরাং আমরা এই গ্রন্থটা যদি আপনারা পড়েন ফার্স্ট টু লাস্ট, এই যে আজিফাতিল আজিফা গ্রন্থটা অনলাইনে সার্চ দিলেই আপনারা পারবেন, রকমারি.com আপনারা পাবেন, বিভিন্ন ফেসবুকে আপনারা পাবেন। এটা সার্চ দিয়ে পড়েন, তাহলে অনেক অপ্রকাশিত সত্য আপনারা জানতে পারবেন, অনেক সত্য আপনারা জানতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করে সত্যের কাফেলা ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। কারণ ইমাম মাহদির কাফেলাকে সহযোগিতা করবে, ইমাম মাহদির কাফেলাকে সহযোগিতা করবে ইমাম মাহমুদ, ইমাম মানসুর, শুয়াইব ইবনে সালেহ। সুতরাং ইমাম মাহমুদকে সহযোগিতা করা, ইমাম মাহমুদের বাহিনীতে যোগদান করা, ইমাম মাহমুদের কাফেলা ঐক্যবদ্ধ হওয়াটাই হচ্ছে ইমাম মাহদির কাফেলা ঐক্যবদ্ধ হওয়া। কারণ ইমাম মাহমুদ খেলাফতের পথকে সুগম করার জন্য কাজ করছেন, ইমাম মানসুরও খেলাফতের পথকে সুগম করার জন্য কাজ করবেন, শুয়াইব ইবনে সালেহ খেলাফতের পথকে সুগম করার জন্য কাজ করবেন। সুতরাং আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করা, ইমাম মাহদির খেলাফতকে সহযোগিতা করার জন্য কাজ করা, আর যার যার অবস্থান থেকে আমরা যাতে কাজ করি। এবং ইমাম মাহদির কাছে পৌঁছার জন্য মাধ্যম হচ্ছে ইমাম মাহমুদ, মানসুর, শুয়াইব ইবনে সালেহ। এর বাইরে গিয়া যদি কেউ ইমাম মাহদির কাছে বায়াত নিতে চায়, কশমিল কালেও সম্ভব না। কারণ ইমাম মাহদি পর্যন্ত পৌঁছাইতে হলে ইমাম মাহমুদ লাগবে, ইমাম মানসুর লাগবে, শুয়াইব ইবনে সালেহ লাগবে। এটারে যদি কেউ ভুল ব্যাখ্যা করে যে ইমাম মাহমুদ ইমাম মাহদির পরিচয় করে দিবেন, এটা ভুল ব্যাখ্যা। এটা কখনো ইমাম মাহমুদও বলে নাই, আমরাও বলি নাই।
বরঞ্চ আমরা বলছি ইমাম মাহদির কাছে পৌঁছার জন্য আপনার ইমাম মাহমুদকে আল্লাহ আগে পাঠাইছেন, মানসুরকে পাঠাইছেন, সোহাইব ইবনে সালেহকে পাঠাইছেন। ওনাদের হাত ধরে, ওনাদের পথ এবং মতের মাধ্যমে, ওনাদের অনুসরণের মাধ্যমে ইমাম মাহদির খেলাফতকে সহযোগিতা করা যাবে। তিনটা দল আপনার শক্তি সঞ্চয় করবে এবং তিনটাই আল্লাহ চাইতু সামনে টিকবে, আর অন্য অন্য কোনো দল মত পথের অস্তিত্ব ইনশাআল্লাহ তাআলা থাকবে না। ইমাম মাহমুদের, ইমাম মানসুরের, সোহাইব ইবনে সালেহ এরা আলাদা কোনো দল করবে না। এরা দুর্বল ইসলামকে জিন্দা করছেন, ইসলামের পথেই ওনারা থাকবেন। ওনারা ইমাম মাহদির পথকে সুগম করার জন্য কাজ করছেন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য কাজ করছেন। আসুন আমরা ইমাম মাহমুদের নেতৃত্বে আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করার জন্য চেষ্টা করে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।